এখানে সবচেয়ে বড় সমস্যা কি হয়ে দাঁড়িয়েছে আপনারা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে নিয়মিত হালি খাওয়া ক্লাবের সাপোর্টার্সরা ইন্টার মায়ামির ৪টা গোল নিয়ে ট্রল করতেছে। আসি বড় বিপদে। যাজ্ঞা কথা হচ্ছে, হ্যালো ফুটবলের বালপাকনা সাপোর্টার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? বালপাকনা বলাতে অনেকেই মাইন্ড করতে পারেন, আসলে বালপাকনা সাপোর্টার্স ছাড়া পিএসজির সাথে ইন্টার মায়ামির কম্পেয়ার করবি কে? এরা পুরোপুরি বালপাকনা সাপোর্টার, আর বালপাকনা না হলে বালের জোরে ধুমা দেওয়া সাপোর্টার। বালপাকনা সাপোর্টার অবশ্যই ইন্টার মায়ামির মধ্যে ছিল, কারণ এই পিএসজি ভার্সেস ইন্টার মায়ামির ম্যাচে অনেক সাপোর্টার ভিডিও করে টিকটক করে বলছিল যে যদি ইন্টার মায়ামি পিএসজির সাথে না জিতে তাহলে সকালবেলা রোজা ভাঙ্গা গু খাবো, ইন্টার মায়ামি যদি পিএসজির সাথে না জিতে তাহলে আমি নাইরা হব, ইন্টার মায়ামি যদি পিএসজির সাথে না জিতে তাইলে কুইস্তা মুরগি তুলে দিয়ে ডিমে তা দিব। এরকম কথা ইন্টার মায়ামি সাপোর্টার্সরা বলেছিল না? এরকম ভিডিও তো আমি দুই একে দেখি নাই, এরকম ভিডিও তো দুই চার এক সপ্তাহের মধ্যে এরকম ভিডিও দেখা হয় না। তাহলে এরকম ভিডিও কবে, কখন, কোন সময় দেখছিলাম এইরকম ভিডিও যে আমি আমার দল না জিতলে রোজা ভাঙ্গা গু খাবো, আমার দল না জিতলে নেড়ে হবো, আমার দল না জিতলে কুইস্তা মুরগি তুলে দিয়ে ডিমে তা দিব, এইরকম কথা কারা বলেছিল? বলা পরপরই ৪টা গোল খাইছিল, কারা বলেছিল? ওহ, মনে পড়ছে, মনে পড়ে তো লাভ হচ্ছে না, কারণ আমরা কথা বলতেছি ক্লাব পর্যায়ে, ক্লাব পর্যায়ে নেই কথা হচ্ছে আজকে, জাতীয় দল নিয়ে টান দেব না, কথা হচ্ছে ক্লাব পর্যায়ে নিয়ে। ক্লাব পর্যায়ে নিয়মিত, প্রথমে বলে আসছি, নিয়মিত হালি খাওয়া ক্লাবের সাপোর্টার্সরা ইন্টার মায়ামির ৪টা গোল নিয়ে ট্রল করতেছে। ক্যারি এ তোকারে কি একটু লজ্জা শরম নাই? ক ক ক ক ভাই, এই যে ৪টা গোল নিয়ে তোরা ট্রল করতেছিস ইন্টার মায়ামির সাথে পিএসজির কম্পেয়ার করে, আর ট্রল করতেছিস না। এই ৪টা গোল করার আগে, এই ৪টা গোল নিয়ে ট্রল করার আগে ভাবা উচিত ছিল এই ৪টা গোলে জাতীয় দল আমাদের কোচ পরিবর্তন হয়ে গেছে, এই ৪টা গোলে আমাদের ক্লাব পর্যায়ে কোচ পরিবর্তন হয়ে গেছে। গোল হ্যাঁ ৪টা হইতেই পারে, ৪টা গোল হইতেই পারে খাসে, কিন্তু ৪টা গোল খাসে এইটা বললে তো হচ্ছে না। ৬ বছর, ১ ২ ৩ ৪ পাঞ্জা, এই ৬ বছর ধরেই হারাই আসতেছে এবং লাস্ট ফিনিশিং এ ৪টা দিয়ে আসছে। এটা ছিল জাতীয় দলের ৬ বছরের গল্প। আর এক সিজনে ৪টা এল ক্লাসিকোর আগে উরি বাপরে বাপরে, এই গল্প সেই গল্প গু টু নিয়ে আইছে, খায়া বায়া কুইসা মুখে তুলে দিয়ে ডিমে তাটা দিয়ে আইসা এল ক্লাসিকো তো এই ৪টা ৫টা ৩টা এক সিজনে যতগুলো এল ক্লাসিকো পাকা দিয়ে উড়ে আইসা ঠাস করে দিয়া আউট। মানে সচক্ষে দেখা আছে রিসেন্টলি আমরা যে ক্লাব সাপোর্ট করি, তোমরা যে ক্লাব সাপোর্ট করো সেই ক্লাব আইসা আমাদের ক্লাবকে ৪টা গোল দিছে, আমরা যে দল সাপোর্ট করি সেই দলে তোমাদের দল এসে ৪টা গোল দিছে, সচক্ষে দেখা আছে রিসেন্টলি। আর এগুলো দিয়া এই জায়গায় বসে তারপরে ভিডিও করতেছে যে ৪টা গোল পিএসজি দিছে না, পিএসজি তোমাদের ডাকতেছো তো ডাকো, তোমাদের তো ডাকার অভাব নাই, পর্তুগিজ ডাকো, এখন পিএসজি ডাকতেছো। অবশ্য আবার বলতেছে দ্বিতীয় ফাদার, প্রথম ফাদার দ্বিতীয় ফাদার দেখার হওয়ার সম্ভাবনা আছে, তখন কাকে কিভাবে ডাকবে এটাই তো আমার মাথা নিয়ে একটু ক্যাশ করতে। তোমরা ভাই এটা পারবা, এটা জানা কথা, তোমরা এটা পারবা অন্যদের ডাকতে, অন্যদের সাপোর্ট করে অন্যরা গোল দিলে সেটা নিয়ে এনজয় করতে। নিজেদের তো এরকম এরকম হয়ে গেছে না, কারণ ক্লাব পর্যায়ের সাইডটা, জাতীয় দলের সাইডটা দেওয়া পরে তারপরে আর দেখা হয়নি, তারপরে আর দেখা হয়নি। তাহলে কি দিয়ে কি কাকা লাফাইতেছে, চারটা চারটা দেওয়া পরে তারপরে তার দেখা হয়নি। কবে আবার তোমরা গোল দিয়া লাফাইতেছো অন্যের দিয়া? তো এটা পারবে, তোমরাই ডাকতে পারবে, তোমাদের দিয়েই হবে। ভাবতেছি একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, অনুষ্ঠানে না অনুষ্ঠান করতে হবে যে এই ডাকার ব্যাপারে, ডাকার অন্যদের ডাকার ব্যাপারে কত সুন্দর তোমরা ডাকতে পারো, এই ডাকার ব্যাপারে একটা প্রাইজ, অ্যাওয়ার্ড প্রাইজ দেওয়া হবে। যাও গা, এইসব ফালতু ব্যাপারে কথা বলে লাভ আছে? ইন্টার মায়ামির সাথে পিএসজি কম্পেয়ার করতেছে, এইসব বালপাকনা সাপোর্টার্স নিয়ে হুদাই কথা বলে সময় নষ্ট করে লাভ আছে? ক্লাবের কি বলে ফ্ল্যাগ, পতাকা পিছনে লাগা রাখে, ওই ক্লাবকে চারটা দিয়ে আসা হয়েছে, এবং যেটা তিন পাঁচটার গরম দেখায় না, ওই দলকে চারটা দেওয়া পড়ে, দেওয়া পরে তারপরে কথা বলতেছি, তারপরেও কথা বলতেছি, এর মধ্যে দেখা হয়নি। অন্যদের ডাকতেছে, ডাকতে দাও, অভ্যাস আছে। কথা বলে লাভ নাই। বাই, সবাই ভালো থাকবেন।